আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, <clears throat> দেশ এবং দেশের বাইরে থেকে যে বা যারা আমার এই থাম্বনেল থেকে ভিডিও দেখতে আসছেন প্রত্যেকের আন্তরিক মোবারকবাদ। আপনি যেহেতু এই ভিডিও দেখতে থাম্বনেল থেকে দেখতে আসছেন, অতএব আমি মনে করি আপনি ইমো ইউজার অথবা যে কোনো সোশ্যাল মিডিয়া ইউজার। আপনি সোশ্যাল মিডিয়া ইউজার বা ইমো ইউজার হয়ে থাকলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার ইমোটা আসলে হ্যাক হয়েছে কিনা সেটা আপনি দেখেন, নিজেই চেক করে নেন। আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে চেক করে নেন যে আপনার ইমোটা কেউ গোপনে চালাচ্ছে কিনা, আর চালালে আপনি কীভাবে সেটা ডিলিট দিবেন বা ডিসেবল করবেন। চলুন সেটা আপনাকে দেখাবো স্টেপ বাই স্টেপ। আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনারা অবশ্যই স্কিপ করে দেখবেন না বা টেনে টেনে দেখবেন না। তবে তার আগে বলে নিই, আপনি যদি ভিডিওটি দেখে থাকেন চ্যানেল থেকে তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি দেখেন পেজ থেকে ফলো করবেন। আর ফলো সাবস্ক্রাইব আগেই করলে অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক শেয়ার কমেন্টের কারণে কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও তৈরি করতে সদা প্রস্তুত থাকি।
ইমোতে বাম পাশে আইকনে ক্লিক করবেন, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসছে। এখান থেকে স্ক্রল করে নিচে এসে এই যে ম্যানেজ ডিভাইসে ক্লিক করবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করার পরে দেখেন অনলাইন আপনাকে আপনার ফোনটা, আপনার এই ইমোটা কোন কোন ফোনে লগ ইন করা আছে সেটা দেখাবে। অনেক সময় 3 4টে 5টা ফোনেও থাকতে পারে। সে ফোনগুলো আমার কিন্তু একটা ফোন আছে যে পিআই পোকো, এটাই আসছে। আমি যে ফোন দিয়ে রেকর্ডিং করছি আমার একটাই দেখাচ্ছে ইমোটা। আপনাদের অসংখ্য দেখাতে পারে, অসংখ্য দেখালে আপনি এক করে ডিলিট দিবেন। এবার যে এখানে এগুলো সব এক এক করে ডিলিট দিয়ে দেবেন। এখানে চাপ দিয়ে ডিলিট দেওয়ার অপশন আসবে, আপনি ডিলিট দিতে পারবেন। এখানে আবার মাল্টি ডিভাইস, এই আপনি চাইলে যে আপনি কাউকে পারমিশন দেবেন না বা একাধিক ফোনে বা কম্পিউটারে রাখবেন না, রাখতে পারবেন। এখানে মাল্টি ডিভাইসটা অফ করে দেবেন। এখানে মাল্টি ডিভাইসটা অন করা আছে, অন করা থাকলেই একাধিক ব্যক্তি ইউজ করতে পারবে বা একাধিক ডিভাইসে চালানো যাবে। কিন্তু যখন আপনি এখানে মাল্টি ডিভাইসটা অফ করে দেবেন তখন আর কেউ কিন্তু চালাতে পারবে না, একটাই চালাতে হবে। এবং চালাতে এটা করে এটা ডিসেবল করে দেবেন। ডিসেবল করে দেওয়ার পরে এখানে একটা কোড আসবে, ওটিপি কোডটা দিয়ে দেবেন। ওটিপি কোডটা দিয়ে দেওয়ার পরে অলরেডি অ্যাক্টিভ এটা মাল্টি ডিভাইস অফ হয়ে যাবে। মাল্টি ডিভাইস অফ হয়ে গেলে আপনি একটা ফোনে চালাবেন এবং অন্য ফোনে যদি চালাতে চান এটাকে আপনার আগে লগ আউট করে নিতে হবে। লগ আউট না করলে কিন্তু এটা হবে না। এখন পরবর্তীতে আপনি যদি নিজেও যদি আরেকটা ফোনে আরেকটা ডিভাইসে বা কম্পিউটার হতে পারে, কম্পিউটারে বা মোবাইলে যদি চালু করতে চান তাহলে আপনাকে লগ আউট করে যাতে এই যে লগ ইন প্রোটেকশন দেবেন।
এটার উপর ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে দেখবেন বেসিক প্রোটেকশন এবং এখানে দুটো প্রোটেকশন, একটা ওটিপি হচ্ছে ভেরিফিকেশন, একটা হচ্ছে আনসার কোয়েশ্চেন, ঠিক আছে?
লগ ইন প্রোটেকশন অন করার পরে দেখেন এখানে বেসিক প্রোটেকশন, এটাকে অফ করা আছে, এটাকে অন করে দিবেন।
সো আপনি এটাকে অন করে দিতে পারেন, অথবা আপনি ক্লিক করে অথবা সেটাকে করে দিবেন। হ্যাঁ, এখন যেটা হবে সেটা হচ্ছে যদি অন্য কোনো ডিভাইস থেকে লগ ইন কেউ করতেও চায় আপনার অফিসিয়াল অ্যাকাউন্ট অ্যান্সার নিয়ে যাওয়ার পর, তাহলে কিন্তু আপনার এই
এবার অ্যান্সার কোশ্চেনটাও এভাবে কাজ করবেন। এভাবে কাজ করলে আপনি কি আপনার সুরক্ষিত থাকবে আপনার মোবাইল বা কম্পিউটার এই মোটা সুরক্ষিত থাকবে। আর যদি একটু উপকারিত হয়ে থাকেন এ ধরনের শিক্ষামূলক ভিডিও দেখে তাহলে আপনি অবশ্যই সাথে থাকবেন। আর আপনারা কমেন্টস করবেন, শেয়ার দেবেন। কমেন্টস করলে আমরা কিন্তু আপনাদের নিত্য নতুন ভিডিও শিক্ষামূলক আপডেট নিয়ে ভিডিও তৈরি করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ আপনাদের একটি সহযোগিতার কারণে কিন্তু আমরা আপনাদের ভিডিও মেক করে থাকি। আপনার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার।